আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু এভরিওয়ান। তো welcome to back my channel Saba Official C nine চ্যানেলে স্বাগত। তো আজকে আপনাদের কাছে আমি নতুন একটা ভিডিও নিয়ে এসেছি, কারণ নিয়ে আসি না, সরাসরি হাজির হয়ে যায় ভিডিও নিয়ে, কিন্তু আজকে একদম এসেছি কারণ নতুন অতিথির জন্য ভিডিওটা করা। কারণ তোমরা অনেকে বলো যে নাকি বাড়ি আসলেও আমি টাকা নেই, তো টাকা নেই কি না তোমরা প্রমাণ দেখো আর কথা বলো ওদের সঙ্গে যে কত টাকা নিয়েছি ওদের কাছ থেকে। তার জন্য বিশেষ করে ভিডিওটা করা, আর কাজ করে দিয়েছি কিনা সেটাও কিন্তু আমি স্ক্রিন রেকর্ড করেছি, তোমাদের কাছে আমি শেয়ার করব। আর বলো তোমার নাম কি এবং তোমার চ্যানেলের নাম কি বলো, আমি সব শেয়ার করব।
আমার নাম কোয়েল মল্লিক, আমার শাশুড়ি মা। আমরা দুজনে ভিডিও বানাই, আর আমাদের চ্যানেলের নাম হলো G K Mallick zero point three. আর কাকিমার কাছে এসেছি, কাকিমা সব কিছু মানে ঠিকঠাক করে দিল, আর টাকা পয়সা একদমই কিছু নেয়নি, আর খুবই ভালো ব্যবহার, আর যেটা যেটা প্রবলেম ছিল সব সলভ করে দিল কাকিমা। আমরা দুজনে শাশুড়ি বৌমা ভিডিও বানাই।
কাকিমা তোমার কিছু বলার আছে?
না, যা করলা ভালো করলা, আর আমার কিছু বলার না, ভালো লাগলো।
তা আমি একটাই কথা বলবো, এদের চ্যানেলে যারা হয়তো ডান্স ভিডিও দেখতে পছন্দ করো তারা অবশ্যই ভিডিওগুলো দেখবে, অনেক কোয়ালিটিফুল ভিডিও বানায়। হুম, আর সবথেকে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এরা কিন্তু শাশুড়ি বৌমা, আর শাশুড়ি বৌমা কিন্তু মানে এমন একটা মেল এবং মানে কি সমতুল্য করবো আমি সেখানে বুঝতে পারি না, কিন্তু এদের আমি ভিডিও অনেক দিন আগেই দেখেছিলাম আর আমাদের বাড়ির কাছাকাছি। তো যাই হোক, আমি আরও একটা কথা বলি যে ভিডিও একদম কোয়ালিটিফুল যতটুকু বানাচ্ছিল তার থেকে আরও বেশি কোয়ালিটিফুল বানাবে আজকে থেকে। তো তোমরা অবশ্যই চ্যানেলটাতে ভিজিট করো।
একদম।
হ্যাঁ, আর যদি ভিডিওগুলো ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে। আমি চ্যানেলের স্ক্রিনশটটা দেবো, তোমরা অবশ্যই ওর চ্যানেল থেকে ঘুরে আসবে। তো এটাই কথা বলার ছিল যে অবশ্যই ছোট চ্যানেল বড় চ্যানেল বলে কোনো কিছু হয় না, কারণ আমাদের অডিয়েন্স হচ্ছে সব কিছু। অডিয়েন্স যদি চাই তাহলে সব কিছুই হবে। তো আমি একটাই কথা বলবো, প্লিজ এভরিওয়ান, যে আমাকে যেমন সাপোর্ট করছো কিন্তু এই চ্যানেলটাও তো সবাই সাপোর্ট করবে, যেন কিছু ভবিষ্যতে করতে পারে, ভালো কিছু করতে পারে, খারাপ কিছু করবে না, কারণ আমি আছি পাশে, আর তোমরা পাশে থাকলে আরও ভালো কিছু করতে পারবে। তো আমার এটাই বলার ছিল। আর নিজের মুখে শুনে নিলে যে আমি কত করে টাকা নেই ওদের কাছে। হ্যাঁ, তবে টাকা নেই কোথা থেকে, টাকা নেই কোথা থেকে এটা আমি আরও ক্লিয়ার করে বলে দিচ্ছি। যারা হয়তো বাড়ি থেকে হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে মেসেজ করে প্রবলেম সলভ করছে, প্লাস হয়তো জিমেল আইডি মেল করে পাসওয়ার্ড সেটিং করে আমার মোবাইলে সেটিং করে, কারণ মেল অ্যান্ড পাসওয়ার্ড একটা বিশ্বস্ত লোককেই দেওয়া যায়, তার আগে কাউকে দেওয়া যায় না। কারণ হচ্ছে এই দুনিয়াতে ফ্রডটা বেশি হয়। তো আমাকে যে বিশ্বাস করে দেয় তাই কাজটা করে দেয়। আর যারা হয়তো বাড়ি থেকে বসে কাজটা করে তার জন্য তো যথেষ্ট চার্জ লাগবে, কারণ আমিও মেহনত করি, বিনা মেহনত কিছু হয় না। তাই আর বাড়িতে আসলে আমি আরও একবার বলছি, বাড়িতে আসলে কোনো চার্জ লাগবে না। তোমরা যারা আসছো আমার কাছে দেখা করতে, আমার যথেষ্ট ভালো লাগে। তবে ভিডিওগুলো আমার অনেক, আমি দুঃখিত যে তোমাদের কাছে ভিডিওগুলো শেয়ার করতে পারিনি। অবশ্যই আমি এক এক করে ভিডিওগুলো শেয়ার করব যে কতগুলো চ্যানেলে কাজ হয় বা কাজ করি কি করি না। তো তোমরা শুধু পাশে থেকো এবং দেখতে থাকো যে আমি আরও কী কী করতে পারি। তোমরা পাশে থাকলে অনেক কিছুই করতে পারি। তো আমি এখান থেকে আমি আমার ভিডিওটা শেষ করছি, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে। আর তোমরা অবশ্যই তোমার চ্যানেল নামটা কী বললে?
G K Mallick zero point three
G K Mallick zero point zero, এই চ্যানেলটাতে তোমরা অবশ্যই ভিজিট করবে।
three subscribe করুন।
আমি অবশ্যই ডেসক্রিপশান বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, প্লাস আমি স্ক্রিনশট দেবো চ্যানেল নেম, তোমরা অবশ্যই কিন্তু ভিজিট করবে। আর যারা হয়তো তোমরা চ্যানেলের সমস্যা YouTube YouTube and Facebook, Instagram, Twitter যত কিছু আছে সমস্ত প্রবলেম সলভ করার জন্য ফোন নাম্বার আছে, তোমরা যোগাযোগ করতে পারো। ফোন নাম্বার হচ্ছে nine eight five one three two six nine double zero, এই নম্বরে তোমরা যোগাযোগ করতে পারো। তবে যোগাযোগ টাইম হচ্ছে সকাল নয়টা থেকে এগারোটা, তার আদার্স টাইমে কিন্তু ফোন করবে না, আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, আর ফালতু ডিস্টার্ব করবে না। কাজ ক্ষেত্রে কিন্তু আমাকে মেসেজ করবে প্লাস ফোন করবে, কিন্তু আদার্স ডিস্টার্ব করার জন্য আমাকে ফোন করবে না, তাহলে কিন্তু কোনো লাভ নাই। আর যদি জীবনে সফলতা পেতে চাও তাহলে ধৈর্য ধরে কাজ করো। সোশ্যাল ওয়ার্ক হচ্ছে ধৈর্যশীলের পরীক্ষা আর ভাগ্যর পরীক্ষা, তবে কাজ করতে হবে ধৈর্য ধরে। তা আমি আমার ভিডিওটা আমি এখান থেকেই শেষ করলাম। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই একটা গঠনমূলক কমেন্ট করো, এবং আমার চ্যানেলটা যদি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখোনি তারা ঝটপট করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। তো অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবারও নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ। তো চলো বন্ধুরা, ওর চ্যানেলটাকে সেটিং করে দেওয়ার জন্য গুগল ক্রোম ব্রাউজারে চলে এসেছি। আর ক্রোম ব্রাউজারে দেখো ডাব্লিউ ডাব্লিউ ডট কম লিখলে কিন্তু ওয়াইটি স্টুডিও খুলবে, কিন্তু ইউটিউব ড্যাশবোর্ড লিখলে ওয়াইটি স্টুডিও খুলবে না। তার সত্ত্বেও একটা কারণ আছে এখানে, যে ইউটিউব ড্যাশবোর্ড আমি লিখছি, লিখেও কিন্তু দেখো কি আসছে, লিখেও কিন্তু তোমার ইউটিউব ওয়াইটি স্টুডিও আসছে, হ্যাঁ, ট্রাই টু ইউটিউব ড্যাশবোর্ড বা ওয়াইটি স্টুডিও। তো ওয়াইটি স্টুডিওটা আপডেট করতে বলছে, যাই হোক আপডেট করে ফেললাম। আপডেট করে ফেলার পরে তারপরেও কিন্তু এই যে আমি আপডেট করার পরে কেন আসে না সেটা তোমরা কি জানো? না জানলে জেনে নাও। কারণ হচ্ছে ওই যে সাইডে থ্রি ডট আছে, থ্রি ডটে গিয়ে ডেস্কটপ মোডে করতে হবে। ডেস্কটপ মোডে না থাকলে কিন্তু আর গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে কিন্তু ডেস্কটপ মোডে খুলবে না। তাই আমি এবার ডেস্কটপ মোডে করে খুলে নিয়েছি। এবার চলো, এখানে কিন্তু আমি দুটো চ্যানেল সেটিং করেছি, ওরই দুটো চ্যানেল, একটা হচ্ছে G K Mallick zero point two আর একটা হচ্ছে ওই যে গেমিং চ্যানেল ছিল। তো গেমিং চ্যানেলটা আমি এখানে রিভিউ করব না, তবে ওকে সেটিং করে দিয়েছি। হুম, তো এই যে দেখো এত সূক্ষ্মভাবে কাজগুলো করতে হয়। আর যারা হয়তো বসে বসে একা বেকা কথা বলছো তাদেরকে বলছি, দেখো একবার করে দেখো, হ্যাঁ একবার করে দেখো কাজগুলো, যে কতভাবে পরিশ্রম করে কামাই করি, কাউরির বিনা পরিশ্রমে কারোর কাছ থেকে পয়সা নিয়ে রোজগার করি না। হুম, কারণ স্বচ্ছ সবলভাবে ইনকাম করি। তো এখানে আমি ওয়াইটি স্টুডিও ওপেন করে এবার আমি সেটিং করছি। তো এই যে সেটিংয়ে দেখো, সেটিংয়ে গিয়ে চ্যানেলে গিয়ে এবার আমি বেসিক ইনফোতে ক্লিক করলাম। বেসিক ইনফোতে ক্লিক করার পরে ওই যে সব তোমার চ্যানেল কি নাম বা কি তুমি কি করতে চাও, অ্যাডভান্স সেটিংস, তারপরে হচ্ছে ফিউচার এলিজিবিলিটি, এগুলো যে তিনটা অপশান আছে এই তিনটা অপশানকে কিন্তু এলিজেবল করতে হবে। তাই কিন্তু আমি সব কিছু এলিজেবল করে ফেলছি। হুম, তো এখানে সব কিছু এলিজেবল করা হয়ে গেছে। তারপরে আবারও চলো, আবারও আরও একবার, যেহেতু আগের চ্যানেলটা সেটিং করা হয়ে গেছে, পরের চ্যানেলটা সেটিং করতে হবে। তার জন্য আবারও ক্রোম ব্রাউজারে এসে হ্যাঁ আবারও সেটিংয়ে চলে আসলাম। তো সেটিংয়ে এসে আবারও বেসিক ইনফো এবং অ্যাডভান্স সেটিংস এবং ফিউচার এলিজিবিলিটি থেকে কিন্তু সেটিং করতে হবে। কারণ আমাকে বল, আমি যে কোন ক্যাটাগরি কাজ করি সেটা তো আমার না জানলে আমি আমি ইউটিউব ভিডিও শর্ট ভিডিও দিচ্ছি না লং ভিডিও দিচ্ছি না লাইভ দিচ্ছি, আমার কোনো ক্যাটাগরি নেই, তাহলে সেই জায়গা থেকে তোমার ভিডিওগুলো কোথায় যাবে, তার জন্য সেই নির্দিষ্টভাবে সেটিং করতে হবে। তো এখানে কিন্তু অনেক ছোট ছোট হয়েছে, তবুও বলে দিলাম। প্রথমে হচ্ছে কিবোর্ড, হচ্ছে কিবোর্ডে লিখতে হবে তোমার চ্যানেল নেম, তারপর চ্যানেলে তুমি শর্ট ভিডিও বানাতে চাও না লং ভিডিও বানাতে চাও সেটা দিতে হবে, এবং চ্যানেলে চ্যানেলে লাইভ এস্টিমেট বা যত যা কিছু মানে চ্যানেলে যা করতে চাও চ্যানেলে দিয়ে তারপরে সেভ, এই যে পাশে ডান সাইডে সেভ অপশান আছে, সেভে ক্লিক করে দিতে হবে। তারপরে কিন্তু এই যে অ্যাডভান্স সেটিংস আছে, অ্যাডভান্স সেটিংসে কিন্তু একটা আছে ফোন নাম্বার ভেরিফাই করা, আর একটা আছে আইডি ভেরিফাই করা। কিন্তু ওই সব সব করে ফেলেছি, কিন্তু আমি সাপোজ শুধু তোমাদেরকে দেখাবার জন্যই কিন্তু এই ভিডিওটা করা। যাই হোক, তো তাই লাস্টে ভয়েস দিচ্ছি। আর আসলে ক্যামেরা করা হয়নি, তাই আমি স্ক্রিন রেকর্ড করেছিলাম, নাহলে ক্যামেরা করে স্ক্রিন রেকর্ডে একদম ডাইরেক্ট বোঝানো হয়ে যেত। তো আমি দুঃখিত, বা আসলে ক্যামেরাম্যান নাই তো আমার কাছে, তাই এইভাবে ভিডিওটা বানিয়েছি আর তোমাদের মাঝে শেয়ার করছি। তো এই যে আমি আসলে মুখে তাড়াতাড়ি বলছি, কিন্তু সেটিংসগুলো তো তাড়াতাড়ি নয়। তো এই যে হয়ে গেছে। তো তো এবার প্রায় শেষের দিকে হয়ে যাবে সব কিছু, লাস্ট দুই একটা আছে। তো এইভাবে চ্যানেলগুলো সেটিং করার পরে চ্যানেলে ভিডিও আপলোড হলে চ্যানেল চ্যানেল প্রচণ্ড গ্রো করে। চ্যানেল SEO না করলে কখনোই চ্যানেল সাকসেস পাবে না। তো সাকসেস পেতে হলে অনেক কিছু ভেরিফাই করতে হবে, সেটিং করতে হবে, তবেই সঠিকভাবে আপলোড করতে হবে। টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশান সব কিছু ঠিকঠাকভাবে দিতে হবে। তো তার জন্য এই যে দেখতে পাচ্ছ আমি আবারও চলে আসলাম যে লাস্ট পজিশন কিভাবে হয়েছিল। আমি আসলে প্রিপারেশান নিয়েছিলাম না যে হয়তো একজন আসবে ভিডিও বানাবো বা ক্যামেরার সামনে স্ক্রিন রেকর্ডভাবে দেখাবো। তো এখানে যে এটা কমপ্লিট, এবার কিন্তু আমি সেভ করে ফেলবো। তো এবার সেভ হয়ে গেছে, এবার কিন্তু ক্লোজে ক্লোজ করে বেরিয়ে যাব এখান থেকে।
একটা নয় দুটো চ্যানেল একসঙ্গে সেটিং করতে গিয়ে ভিডিওটা অনেক বড় হয়ে গেল বন্ধুরা। তবে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর তোমরা যারা হয়তো সমস্যায় ভুগছো আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। যোগাযোগ নম্বর nine eight five one three two six nine double zero, তো এই নম্বরে যোগাযোগ করে আমার সঙ্গে তোমাদের প্রবলেমগুলো সলভ করতে পারো। তো আমার ভিডিওটা আমি এখান থেকেই শেষ করছি, আবারও নেক্সটে দেখা হবে আর কোনো এক নতুন অতিথি নিয়ে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফিজ, এবং নিজের খেয়াল রাখবে, পরিবারের খেয়াল রাখবে। তো এই যে সেটিংটা পুরো কমপ্লিট, একদম পুরো কমপ্লিট হয়ে গেছে।